আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম Ritzobet নিয়ে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন। তো কাজ গেমটা প্লে করব। তো মোটামুটি দেখেন এক লক্ষ এক হাজার দুশো পঁচাত্তর টাকা অলরেডি আমার ব্যালেন্স আছে। তো প্রথম বেট আটশো, নশো এবং সাতশো টাকা বেট দিলাম। গুরুত্বপূর্ণ কথা হলো যে যারা অনেক সাইটে অনেক লসে আছেন, তো আশা করি যে অবশ্যই Ritzobetটা অ্যাকাউন্ট করবেন, কারণ যে একদম নতুন একটা সাইট, খুব সুন্দর এবং ভালো একটা সাইট। তো দেখেন আমি করলে মোটামুটি ডেবি করছিলাম সাতাশ হাজার প্রায় তিনশো টাকার নাকলা। তো মোটামুটি আমি টুকটুক করে অনেক সাইট থেকে তো মোটামুটি খেলে পাই এক লক্ষর উপরেগুলো অলরেডি চলে আসছি। তো উপরে অলরেডি চলে আসছি। তো আশা করি যে যারা অনেক সাইটে অনেক জায়গায় লসে আছেন, তো আজই রেজিস্ট্রেশন করবেন। আর বিশেষ কথা হলো যে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবেন যে কীরকম উইন, কীরকম মানে খেলতেছি, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় B two three two three. তো অবশ্যই প্রোমো কোডটা যে Ritzobet সাইটের যে ভিআইপি একটা প্রোমো কোড, তো অবশ্যই প্রোমো কোডটা ইউজ ইউজ করবেন। ঠিক যে প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, কি জন্য যে প্রোমো কোডের একটা গুণ কি যে বোনাস, মানে প্রথম ডিপোজিটে একশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস, দ্বিতীয় ডিপোজিটে দুশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস, তৃতীয় ডিপোজিটে তিনশো পঁচাত্তর পার্সেন্ট বোনাস। আর অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন যে আমি অবশ্যই খেলবো যে কোন সময় কীরকম উইন দেয়। তো অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জয়েন থাকলে পারে আমি বলে দিব যে হ্যাঁ আজ খেলুন কি এই টাইমে খেলুন, এই টাইমের পরে মোটামুটি ভালো উইন দিচ্ছে। তো অবশ্যই আর একটা ইয়ে আছে। তো অনেক ভাই বলে যে ভাই আমি অনেক লসে আছি, তো ভাই আমি লস থেকে কীভাবে লসটা কভার করব। তো অবশ্যই অনেক বাইরে ইনশাল্লাহ আমি মোটামুটি ভালো একটা লাভের পর্যায়ে ইনশাল্লাহ নিয়ে গেছি। তো যদি কোনো ইয়া ভাবে যদি মনে হয় তো অবশ্যই অগের সাথে আমি স্ক্রিন শেয়ার করে খেলে অবশ্যই ভিডিওটা আমি দিব। তো অবশ্যই দেখবেন যে না আসলে ভাই শিওর বলতেছে না এরকম কথা। তো এর একটা রিস্ক আছে, তো অবশ্যই কিছুটা সময় রিস্ক নিয়ে খেলতে হবে। তো দেখেন আমি অলরেডি একটা উঠাইছি আর একটা রিস্ক নিছি। তো ইনশাল্লাহ এটা আট আঠারো এক্সি ইনশাল্লাহ কোপ দিতে চাইছিলাম, তো বাট মানে দিতে পারি না। তো এটা আফসোস খাওয়ার কিছুই না, তো যেহেতু এটা অনেক সময় মিস হয়। তো যেগুলা বিষয়ে কথা বললাম অবশ্যই আশা করি যে বুঝতে পারছেন। তো অবশ্যই কমেন্ট করবেন আর আমি লিঙ্ক দিয়ে থাকবো, অবশ্যই রেজিস্ট্রেশন করবেন।
কিন্তু দেখেন কেবল একটা উইন দিছে অলরেডি করলে, আর আর একটা কল চার এক্সে দিছে, কিন্তু আমি একটু মানে বড় ধরনের একটা রিস্ক নেই যে মোটামুটি। আর এগুলো খেলা হয়েছে কি মানে একদম শর্টকাটে খেলবেন, যে খেলাটা হলে এই কাশ গেম খেলাটা সর্বোচ্চ খেললে পরে পাঁচ সাত মিনিট খেলবেন, কিন্তু যে এর ভিতরে অতি সময় মানে অতি বেশিক্ষণ সময় এর ভিতরে থাকলে আপনাকে একবারে ঝাড়ঝা করে ফেলাবে। কি জন্য যে আর একটা ইয়ে আছে যে জুদুল চকটে জুদুল ফালায় তো একদম বাজ দিয়ে দিবে। তো অবশ্যই ওরকম চকটে পড়বেন না, কারণ যে অবশ্যই আমি সব কিছু তো জানিয়ে দিব আর শিখিয়ে দেবো, যেহেতু টেলিগ্রাম লিঙ্কে যদি অবশ্যই জয়েন হন তো অবশ্যই আমি সব কিছু ইনশাল্লাহ ঠিক শিখিয়ে দেবো। তো এখন আর অত রিস্ক নিব না। তো নয় এক্স ইনশাল্লাহ কোপ দিলাম, তো দেখেন দশ এক্সে ফাটছে। তো এগুলা খেলার একটা টিক্স আছে, আর অবশ্যই রিস্ক নিতে হবে, মানে রিস্ক নিতে হবে, কিন্তু রিস্ক ছাড়া ভালো উইন করতে পারবেন না অবশ্যই। তো মনে হয় নেট প্রবলেম দিছিল, যার কারণে জানি না একটা ধামাকা একটা ইয়া দেখাইছে। তো অবশ্যই রিস্ক নিয়ে খেলতে হবে। তো মোটামুটি এখন লাভের পর্যায়ে একটু যাইতে পারলাম না, তো যাই হোক কী করব, তো আমারও সময় শেষ, তো আর আর এটা খেলবো না, অন্য গেমটা ইনশাল্লাহ প্লে করবো এরপরে। তো আশা করি যে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যা যা বললাম অবশ্যই মনোযোগ সহকারে ইনশাল্লাহ তো শুনছেনই, তো অবশ্যই রেজিস্ট্রেশন করবেন আর ইনশাল্লাহ মনে করি ভালো একটা উইন করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।